বন্ধুরা আমার, আপনারা জানেন দুই হাজার আঠারো সালের নির্বাচনের পরে দেশনায়ক জনাব তারেক রহমান রামগঞ্জের বিএনপির নেতৃত্বের প্রতি খেয়াল রাখার জন্য আমাকে নির্দেশ দিয়েছেন। আমি সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করেছি এবং আপনারা দেখেছেন লক্ষ্মীপুর জেলা বিএনপি, রামগঞ্জ জেলা বিএনপি, অঙ্গ সংগঠন ইত্যাদি পুনর্গঠনে আপনাদের সহযোগিতায় তারেক রহমানের নির্দেশনায় গঠিত হয়েছে। আজকে এইখানে যারা নেতৃত্বে আছেন এরাই নেতৃত্বের মূল স্রোত, এরাই নেতৃত্বের মূল স্রোত। আমরা তারপরও এখানে ইয়াসিন আলী বক্তব্য রেখেছেন ঐক্যের কথা। আমরা ঐক্যের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে রাজি আছি এবং ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত আছি, কিন্তু ঐক্য হতে হবে সম্মানজনক, ঐক্য হতে হবে মূল নেতৃত্বকে মেনে, ঐক্য হতে হবে আপনার যারা বিগত দিনে রাজপথে ছিলেন, বিগত দিনে আন্দোলন সংগ্রামে ছিলেন, তাদেরকে তাদের নেতৃত্ব দেখতে হবে। আজকে যদি বিভিন্ন ইউনিয়ন থেকে আগত মুরব্বীরা যদি আজকে বক্তব্য রাখতেন, বক্তব্য রাখার সুযোগ পেতেন, তাহলে আমি আরো খুশি হতাম। আপনারা জানেন যে আমাদের যে বিজয়, এই বিজয় লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বিজয়, এই বিজয় পেয়েছি আমরা একাত্তর সালে। আমরা পাঁচই অগাস্ট আমরা পুনরায় স্বাধীনতা পেয়েছি হাজার হাজার ছাত্রের রক্তের বিনিময়ে। রাজপথে যারা বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছেন, সেই আবু সাঈদ, সেই মুগ্ধদের প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তাদের রক্তে রঞ্জিত আজকে আমরা স্বৈর শাসন মুক্ত বাংলাদেশ পেয়েছি। আওয়ামী লীগ বিশ্বাস করত যে আওয়ামী লীগ কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে। আমরা এটা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি ক্ষমতা ক্ষণস্থায়ী। আপনারা কেউ যদি ক্ষমতার দম্ভে কারো প্রতি কোনো অবিচার করেন, আপনাদের প্রতি আমাদের টলারেন্স হবে জিরো টলারেন্স, জিরো টলারেন্স। আমি ছয় তারিখ ছুটে এসে শান্তি সমাবেশ করেছি বিএনপি নেতৃবৃন্দের সাথে, মজুভাই সহ, মনোয়ার সহ, কামরুল সহ, বাচ্চু সহ, তুফাইল সহ। আমরা আহ্বান জানিয়েছি কারো প্রতি আঘাত করা যাবে না, কারো বাড়িঘর লুণ্ঠন করা যাবে না, কোনো দখলবাজি চলবে না। যদি দখলবাজি চলে তাহলে এই পরিবর্তনের জন্য যারা রক্ত দিয়েছে আমরা সেই রক্তের সাথে বেইমানি করব। আমরা সেই বেইমান হতে চাই না। আমাদের বিজয় এখনো অর্জিত হয় নাই। আমরা এই খুনি, আমরা এই ফ্যাসিস্ট, আমরা এই স্বৈরাচার, আমরা এই মানসিক রোগী শেখ হাসিনা এবং তার মানসিক রোগী মন্ত্রিসভাকে ফাঁসির কাস্তে ঝুলিয়ে আমরা পূর্ণাঙ্গ বিজয় অর্জন করব। আমরা বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়ে আমরা পূর্ণ বিজয় অর্জন করব। আপনারা জানেন
গত পাঁচই আগস্ট এই বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। গত ষোলোটি বছর এই বাংলার মানুষের উপর সিন্দাবাদের রক্তের মতো জগদ্দল পাথর বসেছিল, যার এই পরিস্থিতিতে এই দেশের মানুষের নাভিশ্বাস উঠে গিয়েছিল। মানুষ কথা বলতে পারে নাই, মানুষ তার বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছিল, কোন মা বোন তার ঘরে নিরাপদে থাকতে পারে নাই। আমার নেত্রী আজকে সাড়ে ছয় বছর জেল থেকে মুক্তি পেয়েছেন এবং কি নিষ্ঠুর কি অন্যায় এই দেশের মানুষের সাথে করেছেন। আজকে দ্বিতীয় স্বাধীনতার পরে আমরা নিঃশ্বাস ফেলতে পারছি এক মুক্ত আকাশে। এই জন্য আমি সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। প্রিয় ভাইয়েরা, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই দেশের ছাত্র জনতার কাছে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আবু সায়েদ, ছাত্র দলের নেতা ওয়াসিম এবং রিয়া গুপ্তের কাছে, যাদের আত্মহুতির মাধ্যমে আমাদের এই দ্বিতীয় স্বাধীনতা। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আপনাদেরকে পরিষ্কারভাবে একটি কথা বলে দিতে চাই এবং এই দেশের প্রশাসনকে বলে দিতে চাই, যার কারণে, যেই শেখ হাসিনার কারণে, তার প্রেতাত্মাদের কারণে এই দেশের মানুষ গত ষোলোটি বছর কত নিষ্ঠুর নির্মম জীবনযাপন করেছে, এই শেখ হাসিনার ফাঁসি এই দেশের মাটিতে অচিরেই দেশের মানুষ দেখতে চায়।
একটি কথা মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আজকে হাজার কোটি টাকার মালিক সালমান এফ রহমান, অবস্থা কি দেখেছেন? আজকে সেই শেখ হাসিনার দাম্ভিকতা এই হেলিকপ্টারে করে পালাতে হয়েছে ছাত্র ভাইদের আন্দোলনের মুখে। আমার নেত্রী, আমার মা কিন্তু পালাননি, তাকে জেলখানা রাখা হয়েছে, তাকে মন্দির ফখরুদ্দিন বলেছিল তুমি চলে যাও বা প্রধানমন্ত্রী হও, তিনি কিন্তু আঘাত করেননি। আজকে শেখ হাসিনা আঘাত করেছিলেন, ওসিদিন ছিলেন, গাদ্দাফি ছিলেন, ফেরাউন ছিল, তারা অত্যন্ত ক্ষমতাধর। শেখ হাসিনা সেটা মনে করেনি সে পর্যন্ত দীর্ঘস্থায়ী হবে। প্রিয় নেতৃবৃন্দ, সাবধান, আমরা আওয়ামী লীগ হতে চাই না, আমরা জনগণের দল হতে চাই। আজকে অনেকেই আসছেন, রাজপথে যখন মিছিল করি ওই পুলিশ আর বিডিআরের বিরুদ্ধে তখন দশজন খুঁজে পাই না। আসুন, স্বাগতম আপনাদের বিএনপির জন্য, বিএনপির জন্য কাজ।
করেন, স্বাগতম। কিন্তু বিএনপির ভাইয়েরা, আপনারা মনে করেন না ক্ষমতায় চলে এসেছে। আজকে দেশ বিদেশি ষড়যন্ত্র চলছে এই দেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য। আমাদের সজাগ থাকতে হবে। আসছিলাম রাত তিনটায় ঢাকা থেকে, প্রতিটি রাস্তায় আমার ছাত্র ভাইয়া যেভাবে পাহারা দিয়েছে শেখ হাসিনার কুলাঙ্গারদের, আজকে তাদের জন্যই আমরা স্বাধীন হয়েছি। উনসত্তরের গণঅভ্যুত্থান, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, বাংলার ভাষা আন্দোলনের ছাত্রই নেতৃত্ব দিয়েছিল। আমরা অদম্য পারিনি জনগণ হয়ে ছাত্র ভাইদের দিকে তাকিয়ে রয়েছিলাম, সেজন্য তাদেরকে স্যালুট জানাই। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ চাই, ঘুষ মুক্ত বাংলাদেশ চাই, সন্ত্রাস মুক্ত রামগঞ্জ চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র জনতা হত্যাকারী শেখ হাসিনার বিচারের দাবিতে আজকে এই অবস্থান কর্মসূচির আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ এবং আমার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত, পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমার প্রাণপ্রিয় বিএনপি, যুবদল, স্বাস্থ্য দল এবং শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দলের ভাইয়ের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এই ষোলো বছরে রামগঞ্জের প্রাণকেন্দ্রে এই বিএনপি আজ পর্যন্ত একটা মিটিং করার সুযোগ দেয় নাই তারা। আমরা আজকে যেখানে বসে মিটিং করতেছি, এখানে কোনো আমরা যদি কোনো গ্রাম অঞ্চলেও মিটিংয়ে কোনো প্রস্তাব করতাম, এখানে লাঠি সোটা নিয়ে বসে থাকতো। আল্লাহ পাক দেখেন, আল্লাহ পাকের মহিমা কি আজকে আমরা যেন মিটিং করে তারা কিন্তু নাই। তাই তাই আমার নেতৃবৃন্দের প্রতি আমার অনুরোধ, বিনীত অনুরোধ, অন্যায় যারা করেছে এর বিচার আল্লাহ করেছে, সুতরাং আপনারা কেউ আইন হাতে নেবেন না। আমরা প্রশাসন আছে, প্রত্যেকটা হত্যা, প্রত্যেকটা আমাদের নেতাকর্মী নির্যাতনে আমরা বিচার কর্মী ছাড়বো ইনশাআল্লাহ। আমরা আমরা ওদের মতো সন্ত্রাসী না। বিএনপির চল্লিশ বছর রাজনীতিতে কোনো সন্ত্রাসী চিহ্ন নাই, ভবিষ্যতে থাকবো না ইনশাআল্লাহ। মানুষ আমাদেরকে ভদ্রভাবে মানে বিষয় হাজার হাজার লক্ষ কোটি লোক রাস্তায় নামেছে আমাদের আহ্বানে। আজকে আমাদের ছাত্র ভাইয়েরা যে স্বাধীন করে দিয়ে গেছে, এই স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার দায়িত্ব আমাদের। আপনাদের প্রতি আমার অনুরোধ, এই মুহূর্তে এই এখন থেকে দেখবেন আপনি আশেপাশে বহুত বিএনপির নেতা চলে আসবে। এরা কিন্তু কোনোদিন এদেরকে আমরা পান নাই। তাই এদের থেকে সাবধান। আমি পাঁচ তারিখের পরে ছয় তারিখে দেশ আসছি, যারা এইখানে কারো বাড়িঘর দুয়ার ভাঙছে, আমাদের কোনো বিএনপির নেতা কারো বাড়িঘর দুয়ার ভাঙে নাই। এরা নতুন করে আমাদের আবার আমাদের বদনাম করার জন্য যারা এই সমস্ত করছে তাদেরকে আমরা চিহ্নিত করুন। দল থেকে আমরা কোনো নতুন লোক আর নিব না। কি নিব? আমাদের এখন আর লোকের কোনো দরকার নাই। আমরা যারা আমাদের পরীক্ষিত নেতা আছে, যারা বিগত দিনে মামলা, হামলা, জেল, জুলুম ছেলেরে না পাইয়া আমাদের ছাত্র দলের বন্যার বাবাকে ধরে নিয়ে গেছে, এই ধরনের ঘটনা আমাদের বহুত আছে। রামগঞ্জের ছাত্ররা ঢাকাতে বহুত লোক আহত হয়েছে, মৃত্যুবরণ করছে। আমি আজকের এই দিনে তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আগামীকাল যারা ছাত্র জনতা শহীদ মারা গেছেন, যারা আহত হয়েছেন, তাদের জন্য প্রত্যেক মসজিদে এবং আমাদের দেশনেত্রী আমাদের মা বেগম খালেদা জিয়ারও প্রত্যেক মসজিদে মসজিদে আপনারা দোয়া করবেন এবং বিএনপি ছাত্রদল, যুবদল, ছাত্রদল আপনারা উপস্থিত থাকবেন। আমি বক্তব্য বাড়াবো না, কারণ সেই সকাল এক নম্বর ইউনিয়ন যুবদলের সভাপতি মাসুদ মেম্বারের ভাই মারা গেছেন। আমরা গোড়ার মতো ছাত্র আন্দোলনে আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি এবং আমাদের নেতৃবৃন্দের প্রতি অনুরোধ থাকবো, এই ফ্যামিলির প্রতি যেখানে যে অবস্থা আছে আপনারা সহযোগিতা করবেন, আমরা করবো ইনশাআল্লাহ।
অর্ডার দিয়েছে, তারা সকল ইউনিয়ন, সকল উপজেলা সহ সারা বাংলাদেশের সকল জায়গায় এদেশের সাধারণ মানুষ সহ বিএনপি নেতা কর্মীদের প্রতি যে স্টিম রোল চালাইছে তার বিচার করতে হবে। আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি, আপনারা জানেন এখানে সবাই কেউ না কেউ কোনো না কোনোভাবে বিএনপি, আওয়ামী লীগ এবং যুবলীগ, ছাত্রলীগ দ্বারা নির্যাতিত হয়েছে। তাই আজকে শুধু কেবল শেখ হাসিনার বিচার চাইলে হবে না, শেখ হাসিনার সাথে সাথে যারা এই দেশে এবং বিভিন্ন এলাকায় আমাদের নেতা কর্মী সহ এদেশের সাধারণ মানুষের প্রতি অত্যাচার অন্যায় অন্যায় করেছে তাদের বিচার করতে হবে।
আমি অত্যন্ত ভরাক্রান্ত হৃদয়ে আপনাদেরকে বলতে চাই, আমাদের যেসব ছাত্র ভাইরা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা সবাই মসজিদে মসজিদে আগামীকালকে দোয়া করব। বেগম খালেদা জিয়ার জন্য আমরা মিলাদ মাহফিলের ব্যবস্থা করব। বিগত দিনে আপনারা যারা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, আমি বলতে চাই অচিরে মামলার উদ্যোগ গ্রহণ করুন। যদি যদি কেউ মামলার বাদী হতে না চান, আমি এককভাবে মামলার বাদী হতে রাজি আছি। অতি সত্বর আপনারা মামলা নেন। সোনারের বাড়ি ভাঙা হয়েছে, আমাদের নোয়াগাঁ বিল্লাল পাড়ার বাড়ি ভাঙা হয়েছে, এটা দৃশ্যমান। এই দুইটা দিয়ে আগে শুরু করা হোক, আপনারা একমত কিনা?
আমি ছোট্ট একটা কথা বলে বলে শেষ করবো। আল্লাহ পাকের বিচার দেখেন, এই সেই রামগঞ্জ টাওয়ার, যেই টাওয়ারে আজকের এই দিনে লাঠি সোটা নিয়ে অনেক মানুষ বসে থাকতো, আজকের এই দিনে রিক্সা চলাচল নিষিদ্ধ ছিল। এই দিনে আজকের এই দিনে আনোয়ার খান কর্তৃক পনেরোটা গরু জবাই হতো রাষ্ট্রীয় কোষাগারের টাকা। আজকে আল্লাহ পাক আমাদেরকে সেই রামগঞ্জ টাওয়ার উপহার দিয়েছে। এই সেই টাওয়ার, যেই টাওয়ারে অনেক মানুষ নির্যাতনের শিকার হয়েছে। একটু ধৈর্য ধরতে হবে, বিচার আমরা করা লাগবে না, বিচার উপরওয়ালার পক্ষ থেকে শুরু হয়ে গেছে। ততক্ষণ পর্যন্ত যে আল্লাহ ক্ষমতা থেকে সরাইতে পারছে, সে আল্লাহ ফাঁসিও দিতে পারে।
আমরা আজকে এখানে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দেবে। আমরা শুধু একটা কথাই বলতে চাই আমার পক্ষ থেকে, আপনারা আমাদের রাজনৈতিক সুষ্ঠু অবস্থান না আসা পর্যন্ত আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে সংগঠনের সুনাম রক্ষা করে সামনের পথ চলবেন। এবং আমি আরেকটা কথা বলতে চাই, বিগত দিনে যারা কষ্ট করছে, বিএনপি করার অধিকার সর্বস্তরের জনসাধারণের আছে, শুধু যারা অন্যায়কারী লুটপাটকারী তারা ছাড়া, এছাড়া প্রত্যেকের বিএনপি করার অধিকার আছে। তবে একটা জিনিস, যারা অতীতে দুঃসময়ে এই রাস্তায় নেমে লড়াই সংগ্রাম করেছে, তাদের সাথে পাল্লা দিয়ে কেউ অন্যায়ভাবে প্রভাব খাটিয়ে কোনো কিছু করার চেষ্টা করবেন না। আপনার যোগ্যতা দিয়ে যদি আপনি বিএনপির মানুষের মন জয় করে একটা পর্যায়ে আসেন, নেতৃত্ব দেওয়ার অধিকার অর্জন করেন, আমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু আমাদের নির্যাতিত নিপীড়িত নেতা কর্মীদেরকে প্রভাব খাটিয়ে বেশি শক্তির ভয় দেখিয়ে চেষ্টা কেউ করবেন না। সাবধান করে দিলাম, বিএনপিতে উচ্ছৃঙ্খলতা কোনো স্থান নাই। সুন্দরভাবে এসে রাজনীতি করবেন।
উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ প্রথম বিজয় অর্জন করে স্বাধীনতা অর্জন করেছিল। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট, আজকে যে আগস্ট পনেরোই আগস্ট আমরা যে দাঁড়িয়ে আছি, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট একদলীয় বাকশালী শাসন থেকে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছিল। বাংলাদেশ তৃতীয়বার স্বাধীন হয়েছিল গত পাঁচই আগস্ট স্বৈরাচারী হাসিনার দুর্বৃত্তায়নের কবল থেকে। আমরা গত ষোলো বছর এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি।
সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী ভাইরা আমার, বিগত সতেরো বছর সারা বাংলাদেশের মতো রামগঞ্জে আওয়ামী তাণ্ডবের উচ্ছৃঙ্খলতা দেখা গেছে। আমাদের তৃণমূল থেকে রামগঞ্জ পর্যন্ত কোন নেতৃবৃন্দ আওয়ামী লীগ থেকে রেহাই পায় নাই। সুতরাং আগামী দিনে আজকে বাংলাদেশে ছাত্র আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচার সরকারের পতন হয়েছে। এই এই ছাত্রদেরকে আমরা তাদের এই অর্জনকে বাংলাদেশ জাতীয় দল বিএনপি তথা আমাদের নেতা তারেক রহমান ধারণ করে আগামী দিনে যেন আমরা একটি সুন্দর বাংলাদেশ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে।
দীর্ঘ তেইশ দিনের নিজস্ব ছাত্র জনতার এই আন্দোলনের মুখে খুনে হাসিনা অজস্র ছাত্র জনতাকে খুন করে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই তার এই পালিয়ে যেতে যাওয়ার মাধ্যমে বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি।
আমি প্রথমেই যারা ছাত্র জনতার বিপ্লবের আত্মহতি দিয়েছেন তাদের রুহে মাগফিরাত কামনা করছি, যারা পঙ্গুত্ব বরণ করেছেন এবং যারা অসুস্থ তাদের রোগ মুক্তি কামনা করছে। বিশেষ করে আমি বলতে চাই, আপনাদের নেতৃবৃন্দের কাছে আমাদের অনুপ্রবেশকারীর বিশেষ খেয়াল রাখতে হবে। আমাদের দলে যেন কোনো অনুপ্রবেশকারী না আসতে পারে সে খেয়াল রাখতে হবে। আর পাশাপাশি আমরা আপনাদের কাছে বলতে চাই, আমাদের প্রাথমিক বিজয় হয়েছে, আমাদের চূড়ান্ত বিজয়ের জন্য আমরা শান্ত থাকবো, অপেক্ষা করব।